একি তোমার লীলার দয়াল, একি তোমার খেলা, একি তোমার লীলার দয়াল, একি তোমার খেলা। কেন দেখাও ভবের হাটে নানা রঙের খেলা? একি তোমার লীলার দয়াল, একি তোমার খেলা। তুমি কাউরে মারো, কাউরে বাঁচাও, তুমি কাউরে মারো, কাউরে বাঁচাও, কাউরে হাসাও, কাউরে কাঁদাও। একি তোমার লীলার দয়াল, একি তোমার খেলা, তোমার লীলার দয়াল, একি তোমার খেলা। ভবের হাটে আইলাম আমি এই ভব সিন্ধু মাঝে, একি তুমি করলে দয়াল, একি তুমি করলে দয়াল, ডুবলো তরি গাঙ্গে। ভবের হাটে এসে আমি, ভবের হাটে এসে আমি হইলাম একলা রে দয়াল, হইলাম একলা। ভবের হাটে এসে আমি হইলাম একলা রে দয়াল, হইলাম একলা। একি তোমার লীলার দয়াল, একি তোমার খেলা, একি তোমার লীলার দয়াল, একি তোমার খেলা। জনকে দেখিয়ে দেওয়া হবে, দেখিয়ে দেবে। এমন সময়তে বলবে, আল্লাহ তুমি এদেরকে জাহান্নামে দিয়ে দাও এবং আমাকে বাঁচিয়ে দাও। ভাইজান, এই জাহান্নামটা কত ভয়ঙ্কর। ইনশাআল্লাহ আপনাদেরকে আর দুই তিনটি হাদিস শোনাবো, তার পূর্বে রাত অনেক হয়ে গেল, আর এর পূর্বে রাত অনেক হয়ে গেল। আর আপনারা এই যে দিন।
সভা করেছেন, আলহামদুলিল্লাহ, খুব আনন্দের বিষয় যে আল্লাহর ঘর মসজিদের জন্য আপনারা এখানে এসে গভীর রজনীতে বসে আছেন। আপনারা আর 10 থেকে 15টা মিনিট কেউ উঠে যাবেন না আল্লাহর ওয়াস্তে। আপনারা যেনারা দিয়েছেন আলহামদুলিল্লাহ খুব ভালো, যেনারা দেননি এখন আপনারা চটচট করে আসুন এবং আল্লাহর ঘরের জন্য দিয়ে যান। আপনারা এখানে এই উদ্দেশ্য এসে বসেছেন যে আমরা যাব, অনেক দূর থেকে মাওলানাকে ডেকেছি, আমরা কিছু কুরআন ও হাদিসের আলোচনা শুনবো, অর্থাৎ আমরা কিছু নিয়ে যাব এবং কিছু দিয়ে যাব। ভাইজান বাপজান আমার, আমি বেশি চাইবো না, একটা জন আল্লাহর বান্দা যদি থাকেন 5000 টাকা এবং এক এক হাজার টাকা করে পাঁচজন, বেশি নয়, এক এক হাজার টাকা করে পাঁচজন এবং একজন 5000 টাকা চট করে আসুন। একজন 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, দেখো তোমার বান্দাকে 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো। আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, আল্লাহ আযাব হইতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন। এক এক হাজার টাকা করে কোনো বাপজান, কোনো ভাই এমন আছেন দিতে পারবেন? আত্মীয় স্বজন, মা বাবা কবরবাসী হয়ে গিয়েছে, কবরে আজকে তারা রয়েছে, আহা, তারা কি অবস্থায় রয়েছে আমরা জানি না। সারা পৃথিবী থেকে খবর আসে, কিন্তু এই পার্শ্বে কবর থেকে খবর আসে না। ভাইজান, মা চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, আত্মীয় স্বজন চলে গিয়েছে, অনেকজনের সামন থেকে তার যেন কলিজার টুকরো, কলিজা ভরা সেই সন্তান পৃথিবী থেকে চলে গিয়েছে, বিদায় হয়ে গিয়েছে। আজকে তাদেরকে স্মরণ করে আল্লাহর ঘরে যে মাওলানা আমি 1000 টাকা দিলাম, 500 টাকা দিলাম, আর মাওলানা একটু দোয়া করে দেবেন। আর মুসাফির মানুষ, মুসাফির যদি দোয়া করে, মুসাফিরের দোয়া বিশ্বনবী বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এটা কবুল করেন, রদ করে দেন না। এই জন্য ভাই আমার, বাপজান আমার, চটচট করে আসুন, পাঁচজন এক এক হাজার টাকা করে, পাঁচজন 1000 টাকা করে আসুন। ভাইজান বাপজান আমার, চট করে আসুন। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি পড়ে রবে পাকা বাড়ি, খালি হাতে যাবি চলিয়া রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই? আচ্ছা, একজন 1000 টাকা দিয়েছে, তাহলে আর চারজন 1000-1000 টাকা করে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে মাওলা করিম, দেখো তোমার 1000 টাকা দিয়েছে আল্লাহ, তুমি তার দানকে কবুল করো আল্লাহ, তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, উদ্ধারিয়ে নিবে আল্লাহ তুমি নিজের রহমতে। এই দানের প্রতি মাওলা হয়ে যাও শাখা, হাসর মাঠে যেন আত্মীয় স্বজনদের সাথে করে দিও দেখা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন, আমিন। 1000 করে যদি ভারী হয়, 500 করে আসুন। একদিনের মজুরি, একদিনের মজদুরি আপনি আল্লাহর ঘরের জন্য দেন, ইনশাআল্লাহ এটাই আপনার জন্য আখিরাতে দলিল হয়ে যাবে, সাক্ষী দেবে আল্লাহ তোমার ঘরের জন্য 500 টাকা দিয়েছিল, আল্লাহ 1000 টাকা দিয়েছিল, এটা আপনার সদকায়ে জারিয়া হবে। আপনার যখন আপনি পৃথিবী থেকে চলে যাবেন, আপনার এই আমলটাই আপনার কবরে পৌঁছাবে, আপনি নেকি পেতেই থাকবেন, নেকি পেতেই থাকবেন। বেশি নয়, 500 করে টাকা, পাঁচজন আসুন আল্লাহর ওয়াস্তে। যিনারা দিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো, যিনারা দেননি কিংবা এখন নেই, একটু লিখে দেবেন যে মাওলানা আমি 500 কিংবা 1000 দিলাম, এক বস্তা দুই বস্তা সিমেন্ট দিলাম, ধান ভুট্টা দিলাম কিংবা গম দিলাম, এই যে আপনারা এটা লিখে দেবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব। চটচট করে আসুন ভাই আমার, মা আমার, বোনেরা আমার, চট করে আসুন। আখেরাতে মিজান মাঠে ওজন হবে পূর্ণ ভাবে, এ কথাটি জানা কি তোর নাই রে মমিন ভাই, এ কথাটি কানে তুলে নাও, এ কথাটি জানা কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই।
যে যুবক কমিটি ছিল, একটা কমিটি আছে আপনাদের না? যুবক কমিটি এখনো কিন্তু আসেনি। যে যুবক কমিটি যিনারা একটু চটচট করে আসুন। আমি দেখছিলাম যখন ওই মসজিদে ছিলাম, যুবক কমিটিরা আলহামদুলিল্লাহ খুব খেটেছে আজকে। তাহলে ভাই আমার, চট করে আসুন। আপনাদের কাছে যতটা খুশি আপনারা দিয়ে যাবেন, জোর করে আপনাদের কাছ থেকে নেওয়া হবে না। আপনাদের যতটা জুটবে আপনি যতটা পারবেন দিয়ে যাবেন। এই মাল ধন সম্পদ আপনার থেকে যাবে, মাল ধন সম্পদ আপনার সঙ্গে যাবে না। যে ভাইজান, কিছুই আপনার সঙ্গে যাবে না। মাল ধন সম্পদ আপনার আত্মীয় স্বজন, আপনার ওয়ারিসিন ভক্ষণ করবে, আপনার কিছু যাবে না, আপনার কিছুই সঙ্গে যাবে না। জি আমার ভাই, আমার মা, আমার বোনেরা। শাহ সিকান্দার মরিবার কালে, শাহ সিকান্দার মরিবার কালে এই ওসিয়াত করেন ওয়ারিস সকলে। মরিলে আমার তরে শুনো বারবার, মরিলে আমার তরে শুনো বারবার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। মরিলে আমার তরে শুনো বারবার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলেতে মিলে জুলে খাটলেতে করে, সকলেতে মিলে জুলে খাটলেতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যায় মরে। এই হাল দেখে মোর যত মখলুকাত, এই হাল দেখে মোর যত মখলুকাত, আফসোস করিবে আর কহিবে বাত। যে হাল দেখে মোর যত মখলুকাত, আফসোস করিবে আর কহিবে বাত। সাত মুলুকের বাদশা, সাত মুলুকের বাদশা সিকান্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। এই সাত মুলুকের বাদশা শাহ সিকান্দার তিনি কিছুই নিয়ে যাননি। ভাই আমার, তাহলে হবে না, আমাদেরকে মাল ধন সম্পদ সমস্ত কিছু ত্যাগ করে চলে যেতে হবে। এই মাল আপনার নয়, আপনি যেটা খাচ্ছেন, আপনি যেটা পরে আছেন কিংবা পরিষ্কার করবেন, এই তিন ধরনের মাল হলো আপনার, এই তিন ধরনের সম্পদ হলো আপনার। তাছাড়া আপনার মাল নয়, আপনার ধন নয়, আপনার সম্পদ নয়। যেটা আপনার থেকে যাবে, আপনার আত্মীয় স্বজন সেটাকে ভক্ষণ করবে। আপনার জন্য যদি ইচ্ছা হয় তাহলে তারা দেবে, যদি ইচ্ছা না হয় তাহলে তারা দেবে না। তাহলে আপনি যতদিন পৃথিবীতে আছেন বেঁচে থেকে আপনি দিয়ে যান ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুম। কাছে মরণ আসার পূর্বে পূর্বে যে তোমাদেরকে আমি মাল দিয়েছি, ধন সম্পদ দিয়েছি, এই মাল ধন সম্পদের মধ্য থেকে, রিজকের মধ্য থেকে তোমরা আল্লাহর পথে ব্যয় করো। কি নাম বাবজান? জি, 200 টাকা দিয়েছেন, 500 টাকা পারা যাবে না? আর 300 টাকা দিয়ে? জি, 300 টাকা আর 100 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ গো, দেখো, আমার বাপজান এখানে এসে 300 টাকা দিয়েছে। আল্লাহ, তুমি তার দানকে কবুল করো। এ দানের দান মাওলা কবুল করো। কি নাম? কি নাম ভাই? শেখ মাহবুল, ওয়াহাবুল, বাবুল। আচ্ছা, শেখ বাবুল 500 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। একে দেখো মাওলা, তোমার বান্দা বাবুল সাহেব স্বভাবই চেয়েছিল, 500 টাকা মাওলা তোমার রাহে দিল। এ দানের দান মাওলা করো গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভুল। আরো একই কথা আমি শুনিলাম কানেতে, এই টাকা দিয়েছে তার দাদা ও দাদির জন্যেতে। দাদা দাদি নেই, বেঁচে নেই ধরা ধামে, ওই আত্মীয় স্বজন যদি, আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, উদ্ধারিয়ে নেবে আল্লাহ তুমি আজাব হইতে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আমিন, আমিন। পাঁচজন চেয়েছিলাম, একজন 500 টাকা হয়েছে। ভাই আমার, দাদু আমার, যেনারা এখনো বাকি আছেন, চটচট করে আসুন। 500 করে, বেশি নয়, 500 টাকা করে পাঁচ জনের কাছে চেয়েছি, আল্লাহর ওয়াস্তে চলে আসুন। এটা হলো আল্লাহর ঘর। আজকে আমাদের ঘর, আমাদের বিল্ডিং, আমাদের বাড়ি বানাতে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকাও অনেকজন খরচ করে, লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করে দিই। ভাইজান, এই আল্লাহর ঘর, আল্লাহর ঘরের জন্য কেউ এমন আছেন, আর চারজন 500 করে টাকা, চারজন, বেশি নয়, চারজনের কাছে আমি চেয়েছি 500 করে টাকা। আসুন মা আমার, বোনেরা আমার, আমার ভাইয়েরা, আমার দাদুরা, চট করে আসুন।